সবগুলো ডিম থেকেই বাচ্চা ফুটেছে, একটা ডিমও নষ্ট হয় নাই। দেখুন মাশাআল্লাহ, বাচ্চাগুলোকে একসাথে কতটা সুন্দর দেখা যায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি mdrabbihowlader চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও শুরুতে আমি আমার চকলেটকে দেখাবো। অনেকদিন ধরে চকলেটকে দেখানো হয় না। চকলেট, চকলেট আসো আসো, চকলেট চকলেট আসো। জেরি, তুমি এসেছো কেন? তোমাকে তো ডাকিনি। হুম, এখানে তো তোমার খাবার না, এটা চকলেটের খাবার। চকলেট চকলেট আসো আসো, চকলেট এখানে আসো আসো। এই তো গুড। কি দেখুন আমার চকলেটে কিভাবে খাবার খায়। কতদিন ধরে তুমি খাবার খাও না চকলেট? হুম জেরি, তোমাকে একটু পরেই খাবার দেবো, অপেক্ষা করো। চকলেট তাড়াতাড়ি খাবার খাও, আমার অন্য পোষা প্রাণীর ভিডিও করতে হবে, তাড়াতাড়ি খাও। জেরি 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 আসো আসো, এখানে আসো, তোমাকে একটু দেখাই। চলে আসো চলে আসো জেরি। কি আসবে না নাকি? আসো জেরি, এখানে আসো। জেরি জেরি চলে আসো, এখানে চলে আসো। জেরি আসবে না। চকলেট, তোমার খাবার খাওয়া শেষ। এখন আমি দেখব আমার হাঁসের ডিম থেকে বাচ্চা ফুটছে কিনা। তুমি এখন চলে যাও, থাকো এখানে।
এর আগের ভিডিওতে আপনাদেরকে যখন দেখাইছিলাম তখন তো একটা বাচ্চা ফুটে নাই, এখন তো দেখা যায় একটা বাচ্চা ফুটেছে। আরো দেখি ফুটছে কিনা। কি সবগুলো বাচ্চা ফুটছে? হুম, দেখি একটু সরো, বাচ্চাগুলো দেখবো, একটু সরো সরো। কয়টা বাচ্চা ফুটেছে? হুম, দেখুন মাশাআল্লাহ, এই বাচ্চাটা অনেক সুন্দর। আপনাদেরকে একটা একটা করে বাচ্চা দেখাই। এই একটা সাদা বাচ্চা, দেখি দেখি একটু সরো। মাশাআল্লাহ, সবগুলা বাচ্চাই তো সুন্দর। দেখি দেখি একটু সরো। এই যে কত সুন্দর বাচ্চা। কয়টা বাচ্চা ফুটেছে দেখি, আমাকে ঠোকর দিও না। সবগুলা ডিম থেকেই বাচ্চা ফুটেছে, একটা ডিমও নষ্ট হয় নাই। দেখুন মাশাআল্লাহ, বাচ্চাগুলাকে একসাথে কতটা সুন্দর দেখা যায়। এখানে চারটা ডিম থেকে সাদা বাচ্চা ফুটেছে আর সবগুলা বাচ্চাই কালো। যাই হোক, বাচ্চাগুলোকে এখন মুরগি থেকে আলাদা করে ফেলতে হবে। কি তোমাদেরকে তো আলাদা করে ফেলবো এখন। হুম, মুরগির সাথে তো তোমাদেরকে রাখা যাবে না। তো ঠিক আছে বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বাচ্চাগুলোর আপডেট দেব।
daimonddove পাখির আপডেটটা একটু দেই আপনাদেরকে। প্রতিটা ভিডিওতে আমি এই পাখির আপডেট দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে।
daimonddove পাখির বাচ্চাটা বড় হয়ে গেছে, তার কারণে মনে হয় আবার ডিম দেবে, তার জন্য বাসা তৈরি করতেছে। আমার এই daimonddove পাখিগুলো তো বাসা তৈরি করে, আবার বাসা তৈরি করার পর ডিমও দেয়, ডিম থেকে আবার বাচ্চাও ফুটে। যদিও একটা ডিম থেকে বাচ্চা ফুটে, দুইটা ডিম তো ফুটে না, ফুটলে তো অনেক ভালো হতো। এই daimonddove পাখি অনেক সুন্দর করে বাসা তৈরি করে, আপনারা অপেক্ষা করুন আর দেখতে থাকুন কিভাবে বাসা তৈরি করে। এই যে পাখি, তাড়াতাড়ি বাসা তৈরি করো, তোমাদের বাসা তৈরি করা আমার বন্ধুদেরকে দেখাবো। তাড়াতাড়ি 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 করো। এখনই বাসা তৈরি করার জন্য এটাকে কি বলে আমি একদমই জানি না। এখন আবার নিয়ে যাবে, এক এক করে সবগুলোই নিয়ে যাবে। তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। মুখে নিয়েছে, এখন আবার বাসার ভিতরে যাবে। তাড়াতাড়ি যাও, যাও, ভয় পাওয়ার কিছু নেই, তাড়াতাড়ি যাও। ভিডিও করতেছি তো, তাড়াতাড়ি যাও। দেখুন কি সুন্দর করে বাসা তৈরি করবে। তো ঠিক আছে, তোমরা বাসা তৈরি করো, আবার পরে দেখা হবে তোমাদের সাথে। আমার নতুন বাজরিগার পাখির আপডেট তো একদমই দেওয়া হয় না। এরা ডিমও দিয়েছে, সেই ডিম থেকে বাচ্চাও ফুটেছে। আপনাদেরকে একটু বাচ্চাগুলা দেখাই। যদিও বাচ্চাগুলা কিছুটা বড় হয়ে গেছে, যেহেতু এর আগে আপনাদেরকে দেখানো হয় নাই যখন ফুটেছে। মাশাল্লাহ, বাচ্চাগুলা তো অনেক বড় হয়ে গেছে, যদিও এখনও চোখ ফুটে নাই। দেখুন একটা পাখি আরেকটা পাখিকে আদর করতেছে। কি তোমরা কি করো? হুম, কি করো তোমরা? ঠিক আছে, তোমরা একজন আরেকজনকে আদর করো, আমি এখান থেকে চলে যাই, এখানে না থাকাটাই ভালো। আগে খাঁচার দরজাটা লাগিয়ে দিই, তা না হলে আবার পাখি চলে যেতে পারে।
বৃষ্টি শুরু হয়ে গেছে, যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে এখন তো আর ভিডিও করা যাবে না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবসময়, আল্লাহ হাফেজ।